বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন না পেলেও ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন লড়াই করার ঘোষণা দিয়েছেন সাবেক সংসদ সদস্য ও দলটির আন্তর্জাতিক বিষয়ক সহ-সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। সরাইল উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগকালে এই ঘোষণা দেন তিনি। রুমিন ফারহানা বলেন, আমি যাই বলি তাই করি, আমার এলাকার মানুষের সিদ্ধান্তই চূড়ান্ত। আপনারা যদি আমার পাশে থাকেন, মার্কা যাই হোক নির্বাচন করব। আমি সরাইল আশুগঞ্জ থেকেই নির্বাচন করব। বাপ স্বতন্ত্র, বেটিও স্বতন্ত্র, সময় বলবে কপাল কেমন। আমার বাবা উনিশশো তিয়াত্তর সালে আপনাদের বাপ দাদার ভোটে স্বতন্ত্র থেকেই নির্বাচিত হয়েছিলেন। শহীদ শরীফ ওসমান হাদির জানাজা প্রসঙ্গে টেনে রুমিন ফারহানা বলেন, ঢাকায় হাদির জানাজায় মানুষের ঢল নেমেছিল। জানি না ওসমান হাদির পর কার নাম আছে, এই প্রশ্ন আমাদের সবাইকে নাড়া দেয়। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনকে বানচাল করতে পতিত স্বৈরাচারের লোকজন যেমন চেষ্টা করছে, একইভাবে দেশের ভেতরেও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। স্বরাষ্ট্র উপদেষ্টার সমালোচনা করে রুমিন ফারহানা বলেন, প্রার্থীদের অস্ত্র দেওয়ার কথা বলে মূলত মবকেই আইনি বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটি বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক। নিজের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করে তিনি বলেন, আমার রাজনীতির আদর্শ ও পথপ্রদর্শক বেগম খালেদা জিয়া। তিনি এই দেশের মানুষের পালস বোঝেন। আমি সরাইল আশুগঞ্জের মানুষ, এখানকার মানুষ যা বলবে আমি তাই করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। মনোনয়ন প্রসঙ্গে বিএনপির এই নেত্রী বলেন, মনোনয়ন আমি কিনব না, এই মনোনয়ন আমার এলাকার ভোটারদের, তারা যদি মনে করেন তবে সেটাই আমার হবে। তিনি বলেন, দেশের অধিকাংশ আসনে যখন মনোনয়ন নিয়ে আনন্দ উৎসব চলছে, তখন সরাইল আশুগঞ্জের মানুষ জানেন না তাদের এমপি প্রার্থীকে। এটা এই এলাকার মানুষের জন্য অত্যন্ত দুঃখজনক। গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচনের দিন আপনারা মাঠে থাকবেন, সামান্য অনিয়ম দেখলেও তাৎক্ষণিক জানাবেন। আপনাদের হাতে থাকা মোবাইল ও ক্যামেরাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নিজের নিরাপত্তা নিয়ে মন্তব্য করে রুমিন ফারহানা বলেন, আমার এত ভাই যদি আমাকে নিরাপত্তা দিতে না পারেন তবে সেটাই আল্লাহর ফয়সালা, আর আমি সেটাকেই উত্তম মনে করি। নিজের দলীয় ভূমিকার কথা উল্লেখ করে তিনি বলেন, গত সতেরো বছর আমার কি ভূমিকা ছিল সেটা আমি বলবো না, মানুষজন জানেন। আমার বাবার অপূর্ণ স্বপ্ন পূরণ করতেই আমি রাজনীতিতে আসি। আপনারা পাশে থাকলে বাংলাদেশ জয় করতে পারি।
আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কথা উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, বাংলাদেশের মানুষ গত পনেরো বছর প্রকৃত ভোট দিতে পারেনি। এখন সরকার দাবি করছে দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে ভালো নির্বাচন দেবে। আমরা এই কথায় বিশ্বাস রাখতে চাই। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করুন। পাঁচই আগস্টের পর থানা থেকে লুট হওয়া অস্ত্র আইনের আওতায় আনুন। ভোটার, প্রার্থী ও কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করুন। প্রতি সপ্তাহে এলাকায় আসার কথা উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, সরাইল ও আশুগঞ্জ নিয়ে আমার অনেক স্বপ্ন। এই দুটি উপজেলাকে মডেল উপজেলা বানাতে চাই। আপনাদের ভোটে সংসদে গেলে এই স্বপ্ন বাস্তবায়ন করব। ইতিমধ্যে দুই দফা দুশো বাহাত্তর আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। রুমিন ফারহানা গত কয়েক মাস ধরে এই আসনে নিয়মিত গণসংযোগ ও সামাজিক কার্যক্রম চালিয়ে আসছেন।